কই রে মানে?
মাঠটা মুছে নিবি। মাঠটা বরং বেশি নোংরা, কারণ ওইটার মধ্যে এমনি থাকে তো ঝুল ঝাড়ি জামা কাপড়।
ছাতা আছে তো, বৃষ্টিতে ভিজবে না। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আর আজকেও বেশ ভালো রোদ ঝলমলে একটা দিন। তো এখন বাজে সকাল ওই সাড়ে নটার মতো বাজে, আর এখন থেকে আমি আমার আজকের ভিডিও শুরু করলাম। তন্নি এইমাত্র স্কুলে গেল, গতকাল থেকে ওর পরীক্ষা শুরু হয়েছে। আর ও যেহেতু ফার্স্ট হাফে পরীক্ষা, ব্রেকফাস্ট করে গেছে, দুপুরে এসে খাবে। তো আমার রান্না ব্রেকফাস্টটা হয়েছে, আর দুপুরে রান্না কিছুটা এগিয়েছে। দেখো না, রান্নাঘরে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর রোদ দেখে আমি মেশিনে কিছু কাঁচাও বসিয়েছি। আমাদের মেশিনের এই জায়গাটা, আমাদের এখানকার জলে খুব আয়রন বেশি, ওই জন্য এরকম লাল হয়ে যায়। এরকম একটা রোদ ঝলমলে দিন দেখলে সকাল থেকে মুডটা বেশ ভালো হয়ে যায়। বৃষ্টি পড়লেও খারাপ লাগে না, কিন্তু বৃষ্টি পড়লে চিন্তা হয়ে যায় জামা কাপড় শুকোবো। তো চলো, মেয়ে বেরিয়ে গেছে, মাকেও ব্রেকফাস্ট দিয়ে আমিও ব্রেকফাস্ট করি, করে তারপরে দুপুরে রান্নার কাছে হাত লাগবো। তবে রান্না কিছুটা এগিয়ে গেছে। এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর সবজিপাতিও কাটা হয়ে গেছে, আর ডালও সেদ্ধ হয়ে গেছে। চলো আগে একটু খেয়ে নিই, খিদে লেগে গেছে, তারপরে এক এক করে সব কাজ করি। আর একটু কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে একটু গল্পও করব। ঘরটা ঝাড় দেওয়ার আগেই সব বিছানাপত্র সব গুছিয়ে দিয়েছি, তাও আমার বেশ, মেয়ে অন্যদিন পড়তে বসে বিছানায়, তাই জন্য হয় না, কিন্তু এমনিতে বেশ টান টান করে চাদর পাতা থাকলে ঘরের বিছানাটাই দেখতে ভালো লাগে না বলো? আর তন্নির ছোটোবেলা থেকে যত পুতুল সব আমি এখানে পরপর পরপর সাজিয়ে রেখে দিয়েছি। এইখানে দুটো রয়েছে, এগুলো সব ছোট্টবেলা থেকে যত পুতুল পেয়েছে, তার মধ্যে কিছু নষ্ট হয়ে গেছে যেগুলো, সেগুলো ফেলে দিয়েছি। ওই দেখো, চারিদিকে কেমন শান্ত চুপচাপ না, আমার খুব ভাল লাগে এই নিস্তব্ধ বেশ পরিবেশটা। আমাদের বাড়িটা একটু ভেতর দিকে তো, যে কারণে মানে মানে বিটি রোড বিটি রোডের ধারে বাড়ি থাকলে যেরকম হয় না, দিন রাত খালি গাড়ির আওয়াজ, হর্নের আওয়াজ। তো যেহেতু আমাদের বাড়িটা একটু ভেতর দিকে, সেহেতু এসব গাড়ি ঘোড়ার আওয়াজগুলো অতটা কানে আসে না, যদি না বাড়ির কাছাকাছি কোনো গাড়ি টাড়ি আসে। আর যেহেতু চারদিকে দেখো, আমাদের এদিকে রান্নাঘরের এইদিকে দেখো, এইদিকে দেখো, চারদিকে খালি এত গাছপালা। আর আমাদের সামনের দিকেও আছে, দাঁড়া চলো, এইদিকে দেখো আমাদের নিম গাছ, এইদিকে বাড়ি ঢুকতেই শিউলি গাছ, ফুল গাছ, মানে বাড়ির চারপাশ জুড়ে খালি গাছ আর গাছ। ভালো লাগে। আর এত গাছ থাকার জন্য এত পাখির কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ শুনি তো ভাল লাগে। আর ঠিক এই সময়টা খুব শান্ত থাকে, কোনো আওয়াজ হয় না। আর মা স্নান করে এসে একটু শুয়ে আছে, দেখি কি করছে। হ্যাঁ ওই তো শুয়ে আছে স্নান করে এসে। এখনও বারোটা বাজেনি, তো একটা বাজুক, একটা দেড়টা বাজলে ওনাকে খেতে দেবো। আর সেহেতু মা যেহেতু শুয়ে আছে, একটু স্নান করে এসে উনি ঘুমান, সুতরাং টিভিও চলছে না, সুতরাং পুরো চুপচাপ পরিবেশ। আর তন্নি তো গেছে স্কুলে পরীক্ষা দিতে, ওর বাবাও বাড়িতে নেই। কি শান্ত না পরিবেশটা, আমার ভীষণ ভালো লাগে এই পরিবেশটা। রান্নাবান্না সব কমপ্লিট, আর দুটো আইটেম শুধু বাকি আছে। এমনিতে ভাত, ডাল, মাছ, আলু সেদ্ধ সব হয়ে গেছে। আর আজকে দুটো জিনিস করব, একটা হচ্ছে বরবটি ভর্তা। এখানে বরবটি দেখো মিক্সিতেই বেটেছি, কাঁচা লঙ্কা রসুন দিয়ে। কড়াতে তেলটা গরমও হয়ে গেছে, দেখো ধোয়া উঠছে। দিলাম একটু কালো জিরে। দাঁড়াও চিমনিটা জ্বালি, না হলে সারা ঘর গন্ধ হয়ে যাবে তেলের। আসলে কথা চিমনিটা এত আওয়াজ হয় না, কথা বলি বল মানে কথা বলা যায় না, ওই জন্য চিমনিটা এই দেখো, দেখেছো কীরকম আওয়াজ, খুব অসুবিধা হয়। এর মধ্যে যেহেতু কাঁচা লঙ্কা বাটা দেওয়াই আছে, সেহেতু আমি আর নতুন করে লঙ্কা দিলাম না, কারণ আমরা খুব একটা বেশি ঝাল খাই না। একটু কালো জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো হতো, কিন্তু ঝাল হয়ে যাবে। আর একটু পেঁয়াজ দেবো, এর মধ্যে দিলাম একটু পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হলে এই বরবটির এই বাটাটা দিয়ে দেবো।
আমার যে কোনো ভর্তা খেতে খুব ভাল লাগে, কিন্তু তার মধ্যে সব থেকে বেশি ভাল লাগে হচ্ছে এই বরবটি ভর্তা। আর এটা আমার মেয়েও খুব ভালোবাসে। ঝিঙে ভর্তাটা করলে কি হয়, ও একটুখানি একটু ঝিঙেটা একটুখানি কেমন বলো তো, একটু জল জল হয়ে যায়, তো তাও আমি শুকনো করেই করি, অতটা ভালোবাসে না। আর শিমও খেতে চায় না, ভর্তা করলে তাও খেয়ে নেয় বটে, কিন্তু এমনিতে খেতে চায় না। আমি ওই জন্য ও যত খেতে চায় না আমিও তত চালাকি করি, মানে যেভাবে হোক খাওয়াতে তো হবেই একটু বাচ্চাদের শাকসবজি। এমনিতে বরবটির তরকারি করলে খাবে না, নে চল তুই বরবটির ভর্তা ভালোবাসিস আমি তোকে তাই করে দিই। তারপর কাঁচকলার খোসা বেটে যেটা করি ওটাও ভালো লাগে, ওটা ভালো লাগে কিন্তু অতটা ভালো লাগে না আমার, কিন্তু এই বরবটিটা খুব ভালো লাগে। পেঁয়াজটা একটু ভাজা হোক। আর করবো আজকে একটু শিউলি পাতার বড়া। শিউলি পাতার বড়াটা বেসন দিয়ে করবো না, একটু মুসুর ডাল ভিজিয়েছি, একটু মুসুর ডাল ভিজিয়েছি। এই মুসুর ডালটা বেটে এর মধ্যে একটু পেঁয়াজ দেব, এর মধ্যে একটু নুন হলুদ আর একটু চিনি দিয়ে দেবো। এবার গ্যাসটা কমিয়ে দিই, নাহলে পোড়া ধরে যাবে। একটু করে নাড়বো আর একটু করে আর কি জলটা মরবে। হয়ে গেছে ভর্তাটা। নিচে আমাদের বাগানে থেকে এ দেখো উচ্ছে পাতা এগুলো আর এই শিউলি পাতা। মেয়েরও একটু ঠান্ডা লেগেছিল, মুখটা একটু ছাড়বে আর কি, ওরও মুখে ভাল লাগছে না কিছু, অরুচি হয়েছে। তো একদিন আমায় বলছিল যে মা আমাকে ওই একটু ভাজাভুজি করে দেবে, তাই জন্যই দেখলাম মুসুর ডালটা একটু পাতলাই হয়ে গেছে, তো ভাবলাম শিউলি পাতার বড়াই করে দিই, উচ্ছে পাতার বড়া, শিউলি পাতার বড়া। দেখো কেমন হলো মুসুর ডাল দিয়ে শিউলি পাতার বড়া। এর আগে বেসন দিয়ে করেছি, কিন্তু মুসুর ডাল দিয়ে প্রথম করলাম। তো চলো আজকে সকালের মতো রান্নাঘরের কাজ আমার শেষ। হ্যাঁ অবশ্য রান্নাঘরটা পরিষ্কার করা বাকি আছে। তো চলো আজকের মতো আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।